এই আলেম কুস্টার গেল, কুস্টার নয় হাজার
কুস্টার টাইগার, আন্ডার টাইগার বড় মাছ।
গেল পাঁচচল্লিশ পাঁচচল্লিশ চারশো বাইলা না, এই যে বাইলা না, পাঁচশো
পাঁচশো হ্যাঁ হ্যাঁ তো বাইম রে।
আর তিন হাজার টাকা, তিন হাজার।
হ্যাঁ এই দেখেন দর্শক আবারও চলে আসলো আবার।
এই পাইকার এই কুস্টার গেল, এই হেলিকপ্টার গেল,
দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্বাদের মাছ, শীতের দিনে শৈল মাছই মজা।
হ্যাঁ।
সবাই যদি পিওর পদ্মার মাছ খেতে চান তাহলে সোজা ঢাকা দোহার মেঘলা ঘাটে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে এক নাম্বার পিওর তরতাজা, এই দেখেন, এই আমাদের পদ্মা নদীটা, এই নদীর মাছ আপনারা মেঘলা ঘাট পাড়ে পাবেন। আপনি সকাল ছয়টার থেকে আটটার মধ্যে চলে আসলে তরতাজা।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি আমি রাসেল। আজকের ভিডিওতে আপনারা দেখবেন পদ্মা নদীর বড় বড় সাইজের আয়ের মাছ, এছাড়াও বিলের কৈ মাছ, শিং মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ সব বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তো বর্তমানে চাইলে কিন্তু আপনারা আসতে পারেন, তবে সকাল সকাল আসতে হবে, একদম ফার্স্টে আসতে হবে, কারণ ফার্স্টে অনেক মাছ চলে যায় যা আপনারা ঢাকা থেকে এসে অনেকে পান না, তারপরে কিন্তু একটা সমস্যা তৈরি হয়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
সাত হাজার এই আলেম কুস্টার গেল, এই আলেম, এই আলেম কুস্টার কুস্টার সাত হাজার সাত হাজার পাঁচশো পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো, এই করবো দাও, এই করবো দাও, সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো
সাত হাজার টাকার মাছ। কুস্টার নেই, কুস্টার সাত হাজার পাঁচশো। হালিম চাচাই এ মনুর ঘাটের ব্যাপারে আছে দি অবস্থা ভালো।
সাত হাজার পাঁচশো আট হাজার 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 আট এই করবো দাও, আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো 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 আট হাজার কুস্টার এর কুস্টার আট হাজার আট হাজার পাঁচশো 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 নয় হাজার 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 টাকা।
আট হাজার পাঁচশো, ওজন হবো ছয় কেজির মতো। আট হাজার পাঁচশো টাকা। নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার ওসা করো।
এই আলেম কুস্টার গেল, কুস্টার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার কুস্টার নয় হাজার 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 ভাই আহ নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার এই পাইকার নয় হাজার নয় কি সিরাজ ভাই নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় শামসু ভাই আহ নয় হাজার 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 টাকা নয় হাজার টাকা নয় হাজার টাকা একদম নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার এই রঞ্জিত নয় হাজার রঞ্জিত নয় হাজার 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 কোথাও নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার তাতে না নয় হাজার নয় হাজার নয় হাজার টাকা গরু টাকা দেন।
কুস্টার একদম ছয় কেজির মতো ওজন হবে দর্শক। নয় হাজার টাকাটা করেছে, দেখেন কত টাকা ওঠে, বড় সাইজের আর মাছ। নয় হাজার টাকা, নয় হাজার টাকা কার ডাক, গুরুবদর ডাক, গুরুবদর ডাক নয় হাজার টাকা পেয়ে গেল প্রাইস।
হ্যাঁ টাকা দেন।
ছয় কেজি ওজনের আড় মাছ।
এই ঘুরে দাও, এই ঘুরে দাও মামা, এই
ওনার অ্যাসিস্ট্যান্ট আইতাছে, এই যায় পড়ছে।
এই সিস্টেম নি বাইরা, হ্যাঁ খানকি ভাই হ্যাঁ বুধ বাইরা না, জাতা বাইরা, এটা জাতা বাইরা,
ভাইরা নেই আয় কয় আপন ভাইরা তাই নি? ওই কি কয় ভাইরা বলে গুরুবতর
হ্যাঁ হ্যাঁ জাতা বাইরা বুধ।
তাই নি? হ্যাঁ কাম হইছে।
আর নইলে জাতা বাইরা।
ওই যে আরেকটা আয় পড়ছে কাতল।
এই পাইকারি কাতল গেলে সিরাজ ভাই
মাথায় নাও, ডিম বেড়ে গেছে।
আজকে কত কত?
বুঝছো?
পঁয়ত্রিশ, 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 চল্লিশ, চল্লিশ, টাইগার টাইগার পাঁচচল্লিশ,
পঁয়ত্রিশশো। দোস্ত মাছ উষা করে রাখ দাও সবাই। হ্যাঁ টাইগার, আন্ডার টাইগার, বড় কাতল মাছ,
এই কত গেল? পাঁচচল্লিশ, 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 সিরাজ ভাই পাঁচচল্লিশ,
পদ্মার অরিজিনাল কাতল মাছ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন,
পাঁচচল্লিশ, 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 সিরাজ ভাই পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, সালেম পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, সিরাজ ভাই পাঁচ হাজার, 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 কত?
এটা প্রায় আপনার সাড়ে চার কেজি ওজন হবে। পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার শেল, পাঁচ হাজার, পাঁচ সিরাজ ভাই পাঁচ হাজার, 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 না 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 ওই কথা কইন না।
পাঁচ হাজার টাকা উঠে গেল। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা উঠেছে
পাঁচ হাজার, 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 পাঁচ হাজার কত?
কাতল মাছ। প্রিয় দর্শক বন্ধুরা,
পাঁচ হাজার কত? পাঁচ হাজার টাকা। এই কম নাই, এই কম নাই, পাঁচ হাজার, পাঁচ একশো করে ডাক রে, হ্যাঁ হ্যাঁ ডাক, হ্যাঁ একশো কম, আমার নাই।
এটা অরিজিনাল পদ্মার কাতল কিন্তু দর্শক।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো,
পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার একশো, দেন দেন আপনি আমি মানে পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিন, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার কত?
হালিম চাচার ডাক, বেজাল্লা ডাক, পাঁচ হাজার দুইশো, তিনশো, হালিম চাচার তিনশো,
পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো।
আপনার কত? পাঁচ হাজার তিনশো, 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 একদম পাঁচ হাজার তিন, পাঁচ হাজার তিন, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিন,
কাতলটা ফ্রি আছে, খুব সুন্দর, একদম ফ্রেশ, পদ্মা নদীর ফ্রেশ কাতল, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা। দেখেন কত টাকা উঠে প্রিয় দর্শক।
পাঁচ হাজার তিনশো।
ওজন কেমন হবে এটা?
হ্যাঁ, পাঁচশো টাকা দিলে কম দেবো, কচু দেন না,
একশো টাকা দিছে ভাই।
ডাক দিছে একশো করে।
ওজন কেমন হবে এটা?
পাঁচ হাজার তিন, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, এ রঞ্জিত ভাই, এ রঞ্জিত, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ কেজি, তাহলে তো ভালো।
ওরে বাবা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা দেয়, টাকা দেন।
পাঁচ হাজার তিনশো টাকা গেল গা, হালিম চাচা ভাই গেল।
আরে আমি টাকা দেন।
নিয়ে যান চাচা, নিয়ে যান।
ওই মিয়া কি নিয়ে আইছেন? ওই মিয়া জুড়ে। হ্যাঁ এই দেখেন দর্শক, আবারও চলে আসলো, আবারও চলে আসলো বড় হান্ডার।
এই পাইকার এই কুস্তার করাই এই হেলিকপ্টার ভাই। কত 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 এই পাইকার, এই পাইকার কত কত ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
দর্শক ভরপুর বড় বড় মাছে, বর্তমানে বড় মাছ বেশি,
পুরো আয় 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 সব বড় সাইজের মাছ।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো পাঁচশো আট হাজার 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 এই ভাই এই
বড় সাইজ আছে। ওই আমি যাবো, ডাক দিও, অন্য উড়াইনি আমি। আট হাজার টাকা, এটাও আপনার ছয় কেজি সাড়ে ছয় কেজি ওজন হবে।
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার আট হাজার পাঁচশো রে বড় আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো
আট হাজার টাকা টাকা করেছে, আট হাজার। দেখেন আজকে কেমন দাম রয়েছে মাছের। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকেন মাছের ভিডিওটি, এটা কত টাকা ওঠে? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার টাইগার টাইগার আট হাজার না কচু আট হাজার পাঁচশো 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 আট হাজার আট হাজার নয় হাজার নয় হাজার
এই লাভ দিছে রে আট হাজার পাঁচশো, নয় হাজার। হ্যাঁ তো চাষে নয় হাজার,
বাবা নয় হাজার উত্তম আগে গেলা বাবা আমি মাপ চাই আমার নয় হাজার না নয় হাজার একশো নয় হাজার একশো নয় হাজার একশো একশো টাকা একশো কম নয় হাজার একশো একশো নয় হাজার একশো নয় হাজার একশো কত দুশো দুশো এক নশো দুশো তাহলে একশো নয় হাজার একশো দুশো দুশো নয় হাজার দুশো দুশো নয় হাজার দুশো নয় হাজার তিন তিনশো তিন
নয় হাজার, নয় হাজার একশো, নয় হাজার দুইশো, নয় হাজার দুইশো, নয় হাজার দুইশো। এই যে বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখেন আর মাছ চলে আসতেছে কিভাবে দেখেন। আজকে শুধু আয়ের আর আয়ের দেখবেন আপনারা, এই ঘাট বোঝায় আয়ের।
তিনশো পাঁচশো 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 নয় হাজার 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 পাঁচশো টাকা কত?
নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা এক হাজার আপনি তিন হাজার টাকা দেন
নয় হাজার পাঁচশো টাকা দেন, টাকা দেন, নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তো বিশাল বড় কাস্টমারে পেয়ে গেল এই কাস্টমার। দর্শক আর মাছ আর আর মাছ আজকে দেখেন, রুই কাতল আর বোয়াল অভাব নেই।
কোথায় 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 কোথাও কত
সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা এটার আইডিয়া করা হয়েছিল, দেখা যাক কত টাকা ওঠে।
হ্যাঁ দেখা যাক। এই কৃষ্ণ ভাই মাছ ধরছেন, মাছ ধরছেন।
ওই মাছ বেচেন মিয়া,
কত কত?
পাইকার আর গেল আর গেল আর
কত বাইলা কত? চারশো, চারশো বাইলা না, এই যে বাইলা না, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো খাইলে খিদা লাগে,
বাইলা রে একেবারে খাইলে খিদা লাগবো। হ্যাঁ, একবার গ্যাস্ট্রিক।
সাতশো খাইলে সাতশো কি যাচ্ছি এই বুদার বুদার দোকানে গেছি কত নিয়ে সাতশো, সাতশো, সাতশো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, খাইলে স্বাদ লাগে।
নতুন বাইল্লা মাছ দর্শক,
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ তো
খাইলে স্বাদ লাগে না? আল্লাহ রে কয় কি। কাজলি মাছ চলে আসছে দর্শক, দেখেন
সাতশো পঞ্চাশ,
ফ্রেশ কাজলি মাছ,
পাঁচশো, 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 আটশো টাকা দে দে দে।
নতুন বাইল্লা মাছ দর্শক দেখেন।
এই উস্তাদ সাতশো পঞ্চাশ টাকা নেন।
সাতশো পঞ্চাশ। এই যে কাজলি মাছ দেখেন দর্শক, একদম ফ্রেশ কাজলি মাছ পদ্মার।
কত কোথায় কোথায়
এক হাজার। গরু নেই, গরু নিয়ে এসে নিমি
কত? পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
মাছ ধরেনি বাজারে।
পনেরোশো,
ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, তেরোশো, একশো, একুশ, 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 বাইশ,
উনিশ, একুশ, একুশ,
একুশশো, বাইশশো,
বাইশ, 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 তেইশ, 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 চব্বিশ, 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 মাস করে চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো।
তেইশ। ওই পড়ে আছে এটা কি ভাই অর্ধেক দিলে হয়নি?
পরীক্ষা, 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 পরীক্ষা,
পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা।
সাতাশ, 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 সাদা রক্ত বোঝাই
সাতাশ, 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 তাজা।
আড়াইশ, আড়াইশ,
আড়াইশো, সাদা রক্ত বোঝাই আড়াইশ, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশ, সাতের মাস, উনত্রিশশো, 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 উনত্রিশশো,
আড়াইশো, আড়াইশ, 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 আড়াইশো টাকা, উনত্রিশশো টাকা দর্শক। সাতের মাছ। হ্যাঁ, কৃষ্ণ ভাই বিনোদন।
দিয়ে দে সাদের মাছ।
উনত্রিশশো, উনত্রিশশো টাকা জাফর ইকবাল। এই তো
উনত্রিশশো টাকা জাফর ইকবাল। এই যে জাফর ইকবাল।
কত?
এই দেখেন দর্শক, এটা কত উঠে আনুমানিক একটা ধারণা দেই, এখানে মাছ হবে আড়াই কেজি।
বারোশো, বারোশো, দেন, দেন, বারোশো, তেরোশো, তেরোশো,
তেরোশো। মৈনট ঘাট থেকে পড়ছে দেখেন, মৈনট ঘাটে যায় না হনে।
আসলো এতদিন গেলে আসলো উনিশ, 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 বাইশ, আপনি মাছ দেখেন, উনিশ, বাইশ, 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 আবার এ দেন, বাইশ, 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 মাছ সাদা রক্ত বোঝাই, বাইশশো, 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 এই যে সাদের মাছ উস্তাদ, বাইশ, বাইশ, না কচু, বাইশ, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, পাইকার বাইশশো, লাস্ট টাকা নাই, বাইশ,
বাইশ, বাইশ, বাইশ। হ্যাঁ দেখছে, রাহো বাইশশো। মাছ সাদা রক্ত বোঝাই, সাদের মাছ বাইশশো টাকা। আর নাই, আর নাই, বাইশশো টাকা।
বাইশ, বাইশ, বাইশ কত রাখছি, বাইশ, বাইশ, আর না দুইটা কি, বাইশ,
রাখারাখি হয়ে গেছে, রাখারাখি শেষ।
বাইশ, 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 এই যে হরবু, আমার নামে বিচার বেলুন ছেলে বলে কম নাই বাইশশো কত
বাইশশো টাকা বিট পড়ে গেল। এবার দেখেন এই আটটা কত টাকা ওঠে, আনুমানিক পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
কম নাই, কম নাই, একটাই কম নাই। এই জানলা পাঁচ হ্যাঁ বাইশশো টাকা একুশশো টাকা নাই।
করো করো, কান ধরে হলো মাছ একটা ডাইরেক্ট।
কত? এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই যে পালের বড়া, এই পালের বড়া, এই পাইকার, এই এই পালের বড়া গেল।
এই পাইকার পালের বড়, ওই পাইকার আইলো।
কত? কত? বাইশশো টাকা দেখ, একুশশো টাকা নেবেন আপনি। কত? কত? দুশো টাকা কত?
কত?
কত? চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, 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 পাঁচচল্লিশ হাজার,
চার হাজার, হ্যাঁ এই তো বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, সাড়ে চার হাজার, হ্যাঁ
সাড়ে চার হাজার,
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ উত্তম, পাঁচচল্লিশ, পঞ্চাশ, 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 পঞ্চাশ।
পাঁচ হাজার বলছে সোহেল ভাই খুব মাইরা দিছে রে, সোহেল ভাই খুব মাইরা দিছে।
পঞ্চাশশো, পঞ্চাশ, পঞ্চাশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো, একশো, একশো, গোয়া মারেগা, একশো, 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 এক টাইগার, এই গরু দাও,
আপনার কথা ঠিক আছে যে সাড়ে চার থেকে পাঁচ হাজার উঠবো, পাঁচ হাজার পাঁচশো। কাকা আজকে একশো টাকা রাখ দিবা লাগছে দি।
একদম পুরো
এই টাইগার, এই টাইগার,
এই গরু দাও, এই গরু দাও, পাঁচ হাজার একশো, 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 এই সিরাজ ভাই, পাঁচ হাজার একশো, এই গরু দাও, এই এই গরু দাও, এই বোধা বোধা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, কত?
মালে মাল এই ব্যাট সাউন্ড দিবা না
পাঁচ হাজার একশো। তুই যা, তুই যা, ভাঙ্গি টাকার প্লেয়ার সরে যা।
পাঁচ হাজার একশো,
এই পাইকার আর গেল রে পাইকার,
ভাঙ্গি টাকার প্লেয়ার। পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, ও বুদার বুদা, এই আজ একশো দিলে পাঁচ হাজার একশো, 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 কত?
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, হ্যাঁ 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 দাদা
পাঁচ হাজার একশো। আপনার না তো, আপনি নিতে পারবেন না, উপরে থাকেন। দুশো, এই উস্তাদ দুশো, দুশো কম দিন। পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, এই উস্তাদ দুশো, পাঁচ হাজার একশো,
আমি নিচের মানুষ,
পাইকার আর গেল রে পাইকার,
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার, ভূতা ভূতা ডাকতে দেয়।
দিয়ে দেন, দিয়ে দেন, দেন দেন,
এই বধ বধ
পাঁচ হাজার একশো, দুশো কন উস্তাদ, দুশো কন, দুশো কন, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো,
ওই দুশো গলি দিয়ে দিব।
এটা তো আমি জানি, আইলে
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, এই করবো দা মামাই, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো,
আরে লালা পলাই গেছে, আরে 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 পান খাইছে,
আরে মান খাইছে।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, মামা কত?
হ্যাঁ
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো।
তো দর্শক এর থেকে আর বেশি উঠবে না।
সাতশো, চারশো, সাতশো,
চারশো, সাতশো, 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 নদীর মাছ।
সাতশো, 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 সাতশো টাকা দেন।
এই শোলটা, শোলটা, এই যে
এই যে শোল,
শোল গেল
এই যে একটা বলছে, কি শোলি দেখছেন নি?
রে কালার রে,
এই যে দেখেন হলুদ হয়ে গেছে।
আরে খাইছে, ধরেন, হ্যাঁ ধরেন, ধরেন, হ্যাঁ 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 হ্যাঁ
এই আস্তে দেখেন ভাই, স্বাদের মাছ, শীতের দিনে শৈল মাছই মজা, তা যদি হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কত কইছেন? আটশো টাকা।
এক হাজার, এগারোশো।
এক হাজার এগারোশো
এগারোশো। হ্যাঁ দেন, কত মানুষ নিতে? বারোশো, বারোশো ঠিক আছে দর্শক।
বারোশো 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 বারোশো
হ্যাঁ শোল মাছ বারোশো,
আই দা একটা দামে এক হাজার।
বারোশো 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 তেরোশো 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 এটা গাঙ্গের গাঙ্গের তেরোশো টাকা তেরোশো নদীর
একটা দাম এক হাজার না? এই গাঙ্গের,
হ্যাঁ নদীর মাছ,
তেরোশো
ও গাঙ্গের না হলে টাকা ফেরত।
নদীর কুলের মাছ।
তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো
তেরোশো তেরোশো তেরোশো।
তেরোশো টাকা
বৈদ্যা শৈল, বৈদ্যা শৈল।
তেরোশো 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 টাকা দেন বারোশো টাকা
আই দাম কই, দাম কই, দাম কই। আই পাইকার চলে গেল লটারি, লটারি।
চলে গেল লটারি।
দেখেন
পুঁটি মাছ রে ভাই, সাইজের পুঁটি,
আই কত করছেন কত আই কত করছেন?
এই পুরির তেল হয়ে গেছে ভাই।
পাকায় দুশো টাকা
পাকায় দুইশো টাকা না?
পাকায় দুশো পাকায় দুশো পঞ্চাশ পাকায় দুশো ষাট পাকায় সত্তর পাকায় সত্তর আশি তিনশো পাকায় তিনশো বিশ তিনশো বিশ তিরিশ তিনশো চল্লিশ তিনশো পঞ্চাশ তিনশো ষাট তিনশো ষাট তিনশো ষাট সত্তর সত্তর আশি নব্বই চারশো চারশো টাকা পাকায় চারশো টাকা পাকায় চারশো পাকায় চারশো পাকায় চারশো
আড়াইশো, হ্যালো তিনশো। আই চলে গেল লটারি, ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। I তিনশো টাকায় পুরির টাকা। আই বারে বড়ি বারে বড়ি
পাকায় চারশো টাকা।
দিবি না কোটা আমাকে নাকি?
ভাই কত করছেন?
ওই দেশাল কই?
কত কত?
চলে গেল দেশাল কই, খাইলে মজা তেল।
বারোশো টাকা
খাইলে মজা।
হ্যাঁ খাইলে মজা।
বারোশো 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 তেরোশো তেরোশো তেরোশো
দেড়শো।
অরিজিনাল নি ভাই, অরিজিনাল
তেরোশো তেরোশো অরিজিনালি তেরোশো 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 তেরোশো
তেরোশো। এখানে তিন কেজি হইব।
তেরোশো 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 তেরোশো
সাইজ তেমন একটা বড় না কিন্তু ছোট সাইজ দর্শক।
তেরোশো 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 তেরোশো
আই পাইকার দাম কই, দাম কই, দাম কই। আই খাওয়াতে বাকি বার করে
তেরোশো টাকা।
তেরো চোদ্দশো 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 রাখুন একটা রাখুন না চোদ্দশো টাকা
চোদ্দশো চোদ্দশো চোদ্দশো। আই পাইকার চলে গেল, চলে গেল, রাখারাখি শেষ। আই রাখুন না, রাখুন না, রাখুন না।
রাখারাখি নাই।
পনেরোশো গ্রাম, পনেরোশো গ্রাম।
চোদ্দশো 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 চোদ্দশো
টাকা পনেরোশো রাখুন না।
ওই লাস্টে আবার রাখেন না গেলে।
চোদ্দশো দেন টাকা দেন।
হ্যাঁ টাকা দেন।
কাকা ওই কাকা লেকচার দিলাম না আর হয়েছে।
ওটা দেখেন মিয়া, পরেরটা তো ভালোই দেখেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই
বাইম গেল রে বাইম, এই রে বাইম রে উনত্রিশশো।
উনত্রিশ, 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 উনত্রিশ,
হ্যাঁ বড় ধরেন, বড় ধরেন,
উনত্রিশ, তিন হাজার বটা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, এই যে তোমরা
ওই ওইটা করেন বাইম
একের মাল একের মাল একের মাল দেখে পাই না।
উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা,
আসেন ভাইরা আসেন।
বাইমটা আবার ওইটা করেন তো ভাই, বাইমটা।
উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো টাকা,
হ্যাঁ দিলে ওঠেন একবার করে। হ্যাঁ হ্যাঁ তো বাইম রে একবার গুরু বাইম। ঠিক আছে রাখো। তিন হাজার বত্রিশশো সোহেল ভাই করছে আজকে
বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা,
শৈলে তিন দে।
বত্রিশশো।
বত্রিশশো, এই বত্রিশশো, এই বত্রিশশো, এই তেত্রিশশো গেলে বত্রিশশো টাকায়, এই বত্রিশশো টাকায়, এই বত্রিশশো টাকায়, এই বত্রিশশো টাকা, এই বত্রিশশো, এই বত্রিশশো টাকায়, এই বত্রিশশো, এক দেড় পনেরো তিন, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, এই বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো হয়েছে, বত্রিশ তিন
বত্রিশশো টাকা উঠে গেল। সোহেল ভাই পেল ঢাকার মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার।
এটা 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 হারাম, এটা এটা পনেরোশো, পনেরোশো, এই পনেরোশো নি,
ট্যাংরা বড় বড়
হলো
পনেরোশো টাকায়, এই পনেরোশো টাকায়, এই পনেরোশো টাকায়, এই পনেরোশো টাকায়, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাছ বিট দিবারই মন চায় না তোলা
আমি তো দিবারই মন চাই, কিন্তু পাঁচ হাজার খোঁজা সুদা আলাপ পান না
সুদাইছে
I mind your language,
আপনি। এই পনেরোশো, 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 এই পনেরোশো, এই পনেরোশো, পনেরোশো,
সুদা একটা দিয়ে দিব মাইরে যে এক দেড়শো কামাই করে তা না এই বালা ভাই
mind your language.
পনেরোশো, পনেরো, ষোলোশো, ষোলো, সতেরো দুই, সতেরো দুই, সতেরো, সতেরো, সতেরো,
সতেরো দে
সতেরোশো।
সতেরো, আঠারো, আঠারো,
দেশি ট্যাংরা তো গোলসা আছে এই কারণে।
আঠারো, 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 এই আঠারো টাকা, আঠারো টাকা, এক দেড় পনেরো তিন, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো তিন,
ওই যে তাছাড়া এই মাছ আবার আঠারোশো ওঠে নেই। আঠারো টাকা। আর রাহিরি মাছ যাক।
আয় পনেরোশো কে আর সুদা হেন না আপনি আল্লাহ।
এক হাজার এক হাজার
আচ্ছা কি মাছ আনলো? তাজা চিংড়ি।
এই দরকার রে।
হ্যাঁ দেখেন এবার আমাকে বইরা চাচা নিলাম।
আর কত? আর কত? কত কো?
কত গুমু?
আয় আর খোরা কি নাই?
আটশো। হ্যাঁ তো পিছিয়ে
পাকাটা গো, খোরা কি নাই?
কোনো খোরাকি নাই, একটা মাছও রাখবে না।
কত? পাকা আসতো সইবে না। আয় আসতো শরিকা, আসতো পঞ্চাশ, আর নয় শরিকা, নয় শরিকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ,
খুরাকি নাই কই লাস্টে কটা দেখে দেয় কিন্তু আবার দেখেন।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, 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 এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, পাকা রেখা কম নাই ভাই, এগারোশো, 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 ওই ইচ্ছে গেল, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা, পাকা রেখা এক থেকে কম নাই, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা হয়েছে, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, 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 এগারোশো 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 পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা এক, বারোশো টাকা দুই, বারোশো টাকা আড়াই, বারোশো টাকা পৌনে তিন, বারোশো টাকা পৌনে তিন, দেন টাকা দেন,
এক হাজার। হ্যাঁ বড় ভাই এক হাজার কইছে, এগারোশো না কম নাই, এগারোশো টাকা। দেখেন কাহিনীটা হয় কি, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা বন্ধ দেন।
এই তো যাক, রাহে নাই রে ভাই, ভালো হয়েছে।
এগারোশো না একশো মাইনাস আছে যা।
বারো
বারোশো বারোশো
এই সময়ে সাগর পোনায় প্রথম আসলো মনে হয় মেঘুলা ঘাটে।
বারোশো তেরোশো সাধনও আছে বদনও আছে।
এই প্রথম আইলো, প্রথম আজকে প্রথম প্রথম।
প্রথম এই প্রথম বছরের প্রথম চোদ্দশো।
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে আমি বেচলাম প্রথম, এটা তাজা চোদ্দশো চোদ্দশো
আজকে প্রথম বছরের শুরু সাগর বোনা। দর্শক, বাজারে আসা শুরু হয়েছে কেবল।
চোদ্দশো পনেরোশো পনেরোশো পনেরোশো
পনেরোশো টাকা উঠেছে।
ষোলোশো
দেখেন, এই দেখেন কত করে মাছ ষোলোশো উঠছে, দেখেন
ষোলোশো ষোলোশো টাকা এক জোড়া পুরো।
ভালো মাছ, খুব স্বাদের মাছ। ষোলোশো টাকায় বিক্রি হলো, পনেরোশো টাকায় কিনলো এই নেতা।